Barishal city কর্পোরেশনের মেয়র ঘোষণার তারিখ পরিবর্তন করা হয়েছে, আগামী পাঁচ তারিখে নেওয়া হয়েছে। চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম শাইখের চরমোনাই, ওনাকে মেয়র বানানোর দাবিতে যে রাজপথে বর্তমানে বরিশালবাসী রয়েছেন, আজকে যে আদালত ঘোষণা দিলেন যে রায় ঘোষণা করবেন আগামী পাঁচ তারিখ, এই বিলম্ব কেন? এই বিলম্বটা শাইখের চরমোনাইকে এই যে সন্দিহানের ভিতরে রাখাটা, এটা হচ্ছে ইসলামপন্থী ইসলামপন্থী রাজনীতিবিদদের জন্য অশনি সংকেত। বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র যদি মুফতি ফয়জুল করিম না হন, তাহলে আমাদের ইসলামপন্থীদের জন্য আগামীর রাজনীতির অশনি সংকেত হচ্ছে এই বরিশাল সিটি কর্পোরেশন। বিষয়টা আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমরা ইসলামপন্থীরা যেভাবে রাজনীতির মাঠে আমরা আছি, বা ইসলামপন্থীরা যারা রাজনীতির মাঠে আছেন, বিভিন্ন ইসলামী ঘরানার দল আছেন, কিন্তু একটা কথা মনে রাখবেন যে যদি মুফতি ফয়জুল করিমকে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা না করা হয়, তাহলে মনে করতে হবে যে ইসলামী রাজনীতির অশনি সংকেতের সর্বপ্রথম স্টেপ হচ্ছে এই বরিশাল সিটি কর্পোরেশন। কারণ বাংলাদেশের ইতিহাসে যদি কোনো আলেম যদি মেয়র নির্বাচিত হন, যদি মেয়র হন, মেয়রের চেয়ারে বসেন, তাহলে হয়তোবা সর্বপ্রথম সেটা হবে বরিশাল সিটি কর্পোরেশন তথা চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম সাহেব। আপনি কি ভাবতেছেন যে বাংলাদেশের ইতিহাসে একজন আলেম মেয়র হবেন? এটা কিন্তু এত সহজে কেউ হতে দেবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত কারণ হচ্ছে, আমরা গতদিন দেখেছি যে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির যে প্রার্থী ছিল, তখন নির্বাচনে প্রার্থিতা ছিল, যার কোনো অস্তিত্বই ছিল না নির্বাচনের মাঠে, সে কিন্তু আদালতে এই রায়ের বিরুদ্ধে কিন্তু সে মামলা করেছে। এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির এই প্রার্থী সে কেমনে সুযোগ পেল, কেমনে সাহস পেল আদালতে গিয়ে এর বিরুদ্ধে সে মামলা করতে? আমরা ঢাকায় দেখেছি ইশরাক ভাইকে মেয়র নির্বাচন করা হয়েছে আদালতের রায়ে। চট্টগ্রামের চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আমরা দেখেছি যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রকে আদালতের রায়ে কিন্তু মেয়র নির্বাচিত করা হয়েছে। তাহলে এত গড়িমসি করা হচ্ছে কেন বরিশাল সিটি কর্পোরেশনে? তার মানে ডালমে কুচ কালা হ্যায়। এর কারণ হলো ইসলামপন্থীদেরকে এত সহজে কিন্তু স্পেস দিবে না। আমাদের যারা ইসলামিক বিভিন্ন দল আছেন, হয়তোবা আমি মনে করি, আমার বিশ্বাস যে মুফতি ফয়জুল করিমকে সব দলের ইসলামী যত দল আছে বাংলাদেশের মধ্যে, সব দলের নেতা কর্মীরা থেকে নিয়ে কর্মী পর্যন্ত সবাই চান যে বরিশাল সিটি কর্পোরেশনের চেয়ারে ফয়জুল করিম সাহেব বসেন। কিন্তু এর মধ্য থেকে যদি কেউ হিংসা করে থাকেন, তাহলে মনে রাখবেন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই প্রার্থীকে যখন কোণঠাসা করা হবে, কালকে কিন্তু আপনার দিকে তীরটা যাবে। এর কারণ আপনিও ইসলামী রাজনীতি করেন, আপনিও ইসলামী দল করেন।
এটা হচ্ছে ইসলামী রাজনীতিবিদদেরকে কোণঠাসা করে রাখার মাস্টার মাইন্ড প্রথম স্টেপ, কারণ এটা অত সহজে হতে দিবে না। তা আমি মনে করি যে বাংলাদেশে যে কতটি ইসলামী দল আছে, এই ইসলামী দলগুলো মুফতি ফয়জুল করিমের জন্য মাঠে নামা উচিত। অন্তত পক্ষে ইসলামপন্থীদের একটি শক্তি প্রদর্শন করে দেখানো উচিত যে আগামী যে নির্বাচন আসতেছে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে ইসলামপন্থীটা কতটুকু আপনার অবদান রাখতে পারে সেই নির্বাচনে। একটা কথা মনে রাখবেন, মুফতি ফয়জুল করিম যদি এই মুহূর্তে মেয়র হয়ে যান, তাহলে কিন্তু আগামী জাতীয় নির্বাচনে নির্বাচনের চিত্রটা পাল্টে যাবে। মানুষ তখন বিশ্বাস করতে শুরু করবে বরিশালের দিকে তাকিয়ে যে না, উলামায়ে কেরামরা হচ্ছেন সঠিক আমানতদারি, আমানতকারী, আর উলামায়ে কেরামরাই হচ্ছে ইসলামপন্থী যারা আছে তারাই কিন্তু আমার জনগণের হক সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারবে। তার জ্বলন্ত প্রমাণ হিসাবে মুফতি ফয়জুল করিমের নির্বাচন আগ মুহূর্ত পর্যন্ত যে সময়টুকু দায়িত্ব পালন করবেন, সেই দায়িত্বটুকু বাংলাদেশের ইতিহাসের রোল মডেল হিসাবে ঘোষিত হবে। আমি মনে করি সব দল ঐক্যবদ্ধভাবে মুফতি ফয়জুল করিমের পক্ষে মাঠে নামা উচিত। কারণ মনে করবেন, ইসলামপন্থীদের দিকে যদি কেউ তীর নিক্ষেপ করে, মনে কইরেন না যে ওই দলটাকেই শেষ করে দিচ্ছে। মনে করবেন কোনো দলকে আঘাত করার জন্য কেউ তীর নিক্ষেপ করে না, তীর নিক্ষেপ করে একটা গোষ্ঠীকে নিঃশেষ করে দেওয়ার জন্য।